কি দেখে এত খুশি হয়ে গেলাম, আপনাদের ভাইয়া কি আনলো আমাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আপনাদের ভাইয়া আজকে ইফতারের সময় অনেক কিছু নিয়ে আসলো, এমনিতে দেরি হয়ে গেছিলো, আস্তে আস্তে অনেক দেরি হয়েছে। আমি একটু রাগ হয়ে গেছিলাম যে এত দেরি করে আসতো কেন, এখনও কিছু ইফতার রেডি করি নাই, মানে কোনো কিছু এখন আইটেম রেডি করি নাই। আর বাজা পোড়া তো দোকান থেকে আনা হয়। আর এখানে কিছু ফল ফ্রুট নিয়ে আসলো আসার সময়। তো ডিউটি করে আসা আসতে আসতে অনেক লেট হয়ে যায়, এক একদিন আসতেও পারে না, আমি একা একা ইফতার করা লাগে। আর এক একদিন একটু তাড়াহুড়ো করে আসে, আমি একা ইফতার করতে আমার একদমই ভালো লাগে না। বাসায় আমার মেয়েটা তো একদম বাজা পোড়া খাইতে চায় না, তো একা একা ইফতার করা লাগে। আর এখানে আপনাদের ভাইয়া কিছু ফল ফ্রুট নিয়ে আসলো, আমি ফল ফ্রুট এগুলা বাইর করে এখন ঠিক করে রাখতেছি। আমি প্রথমে অনেক রাখ রাখছিলাম মানে দেরি করে আসার জন্য, পরে একটু খুশি হইলাম, তো এগুলা দেখে মানে একটু খুশি হইলাম। আর রমজান মাসে মানে ফল ফ্রুট কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে একদমই ভালো লাগে না। শুধু আঙ্গুরটা একটু ভালো লাগে, আর কোনো ফলে আমার ভালো লাগে না। আঙ্গুর ছাড়া কোনো ফলে ভালো লাগে না। আঙ্গুরটা যদি একটু মিষ্টি হয় তাহলে খেতে পারি। তো এখানে আমি খুশি হয়েছিলাম যে আঙ্গুর ফল আনছিল তাই জন্য। তো আঙ্গুর ফল অল্প কয়টা আনছিল, বেশি আনে নাই, টাকা যতটুক তার সামর্থ্য অনুযায়ী আনছে, বুঝছেন। তা এখানে এগুলো আমি ঠিক করে রাখতেছি। আর এখানে স্ট্রবেরি আনছিল, তা আমি স্ট্রবেরি দেখে একটু খুশি হয়েছিলাম যে স্ট্রবেরিগুলো এত ছোট ছোট, তারপরও অনেক দাম নিয়েছিল। আপনাদের ভাইয়া বলতেছে যে অনেক দাম নিয়েছিল। আর আমি খুশি হয়েছিলাম কারণ আমার মেয়ে অনেক দিন ধরে খাবার মানে খাওয়ার জন্য অনেক কান্নাকাটি করতেছিল। তো ও কিন্তু আনলে খাওয়া খায় না, এই কারণে আনে আনার চেষ্টা করে না, ও আনলে খাইতে চায় না, কিন্তু আনার আগে ও সব কিছু নিয়ে আহামরি করে খাওয়ার জন্য, আনলে আর খায় না। তো স্ট্রবেরিগুলো আনছিল, কিছু পচাও পড়ছিল, এই জন্য আপনাদের ভাইয়ের সাথে একটু বকাবকি করছিলাম, কিন্তু মানে উনি কি দেখে আনে না এগুলোর জন্য বকাবকি করছিলাম, একটু পচাও পড়ছিল এক দুই পিস। তো এই অবস্থা। কলা আনছিল, মালটা আনছিল, আঙ্গুর আনছিল, তারপরে স্ট্রবেরি আনছিল। আর এখানে বাজা পোড়া আইটেম নিয়ে আসছে আপনাদের ভাইয়া। আমি তো বাসায় রান্না করি না এগুলা, এগুলা বাজা পোড়া আইটেম আমি এগুলা বাজি না, কারণ আমি মেয়েরে নিয়ে, মেয়ে পরীক্ষা চলতেছে, ওরে নিয়ে আসা যাওয়া দুপুর বিকাল, এই কারণে আমার লেট হয়ে যায়। তারপরে ঘরেরও তো কাজ কাম আছে, তারপরে আমি একটু আল্লাহর ইবাদত করা লাগে, কোরআন শরীফ পড়া লাগে, এ কারণে। আর সাততলা উঠতে উঠতে খুবই ক্লান্ত হয়ে যায়, ওরে আনার পরে ওর গোসল করানো, ওর খাওয়া দাওয়া, আমার তিনটা চারটা বেজে যায়। তারপরে আমি একটু রেস্ট নিতে পারি, মানে ওকে সকালবেলা দিয়ে আসার পরে আমি আনা লাগে পরীক্ষা শেষে। তো এই আর কি অবস্থা। আর এখানে এই যে আইটেমগুলো সবগুলা বের করছি, আর এখন ভাজা পোড়া এগুলা দিয়ে আমরা ইফতার করব। এখন শসা, ধনিয়া পাতা এগুলা কাটতে যাব, কিছু ফল আনছে যে এগুলাও কাটতে আনবো। তো আপনাদের ভাইয়া আমারে কিছু কিছু হেল্প করে। আর এখন আসতে আসতে অনেক লেট হয়ে গেছে তাই জন্য। আর এখানে দেখেন সবগুলো আইটেম কেটে ফেলছি।
তো অল্প অল্প করে সব কিছু নিছি। আজকে বুট আমি নামাইতে পারি নাই, আর বুটটা ভিজানো মানে ভিজাইছি একসাথে বেশি করে বাজি করার পরে এখন শেষ পর্যায়ে আবার যে ভিজাবো ওই ওই টাইমও আমি পাই নাই, কারণ মেয়েরে নিয়ে একদম ব্যস্ত হয়ে গেছি। ওর তো পরীক্ষা চলতেছে, ওকে পড়ানো একদম আমি বিজি হয়ে গেছি, তাই জন্য বাজি করতে পারি নাই। তো এখন আজকে বলছি বুট নিয়ে আসার জন্য, তো বিশ টাকার বুট নিয়ে আসছিল। আর আমি এখানে ধনিয়া পাতা, তারপরে শসা, কাঁচামরিচ, মানে সব কিছু কেটে নিলাম, সালাদ করে নিলাম, এগুলা বুট মুড়ি দিয়ে খাবো। আর এখানে আজান দিয়ে দিছে, দেখেন আমি সাদা পানি ছাড়া আমি কিন্তু কিছু খাই না, খেজুরও খাই না, শরবত তো দূরের কথা, আমি এগুলো একদম পছন্দ করি না, মিষ্টি জাতীয় জিনিস এগুলা খাই না। তারপরও আমার একদম গ্যাস বাইর হয়েছে, মানে গ্যাসে আমার গলা মানে পুরো ভরপুর হয়ে রয়েছে, আমার মধ্যে দিয়ে একদম অসুস্থ হয়ে গেছিলাম। মানে এগুলা না খাওয়ার পরও আমার এই অবস্থা, খাইলে জানি কি অবস্থা হইতো আল্লাহই ভালো জানে। তো আমি সাদা পানি, একদম সাদা পানি খাই, নর্মাল পানি কিছুই খাই না, এটা দিয়ে আমি ইফতার করি প্রথমে। এখন আমি এগুলা ভালো করে মলে নিতেছি, তারপরে আমি এখানে বুট দিব, পেঁয়াজ আলু সব সব দেওয়ার পরে তাহলে এটা মজা লাগবে বেশি করে। তো আমরা সবসময় এভাবেই খাওয়ার চেষ্টা করি, মুড়িটা একটু কম দিই আর সালাদ এগুলো একটু বেশি করে দিলে ভালো লাগে। আমার আগে কিন্তু বুট মুড়ি একদমই পছন্দ ছিল না, কিন্তু এই রমজানে কেন জানি আমার বুট মুড়িটা একটু ভালোই লাগে। বুট মুড়ি খাইলে আমার শরীরে একটু শক্তি আসে, তাই জন্য আমি বুট মুড়িটা এবার মানে একটু খাওয়ার চেষ্টা করি। আর আমার মেয়েটা এতক্ষণ ঘুমেছিল, চুল এলোমেলো, দেখেন কি অবস্থা। ওকে বলতেছি তুমি একা একা খাইতেছো, আম্মুরে দাও। ও প্রথমে উঠতেছে না, অনেক জোর জবস্তি করে তারপরে ওকে উঠাইছি, ও উঠতে চায় না, ইফতার করতে চায় না আমাদের সাথে। আর এখানে আপনাদের ভাইয়া বুটগুলো দিয়ে দিছিল, আর বুটের সাথে দেখেন ওরা মানে একদমই বুটগুলো ভালো লাগে না, বুটের সাথে ওরা মনে হয় আটা দেয় নাকি ময়দা দেয়, যাই হোক ভালো লাগে না বুটগুলা, তাও কি করার আছে, খাইতে হবে। তো আপনাদের বাইরে বলছিলাম দেখো বুটগুলা কেমন জানি আটা দিয়ে রাখছিল। তো এই আর কি অবস্থা, এগুলা মেখে এখন মুড়ি দিয়ে সুন্দর করে খাবো। আর আপনারা ইফতারের সময় কে কী খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা যা খাই তাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে একটা লাইক শেয়ার করে আমার পেজে পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর আপনাদের ভাইয়া এগুলা ভেঙে দেয়, আমি এগুলা আলু চপ পেঁয়াজ এগুলা ভাঙতে গেলে আমার হাতে ব্যথা পাই, তাই জন্য ও সবসময় ভেঙে দেয়। আর আমি আজকে নিজে নিজেই ভাঙতেছি, তা ব্যথা পাইতেছি, এগুলো অনেক শক্ত থাকে। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।